নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? রত্নাস কিচেনে আপনাদের স্বাগত। আজ একটি পিঠা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। রেসিপিটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে আমার নিত্য নতুন ভিডিও সবার প্রথম আপনি পেয়ে যাবেন। যারা ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখছেন, যদি ভালো লাগে আমার পেজটিকে ফলো করে দিবেন। তো আজকে আমি এই পিঠা রেসিপিটি শেয়ার করলাম, আমি কিভাবে এই পিঠাটি তৈরি করলাম। তো চলুন বন্ধুরা, রেসিপিটা এখন শুরু করব।
মুগ ডালের পিঠার জন্য এখানে আমি এই মেজারিং কাপ দিয়ে 1 কাপ মুগ ডাল নিয়েছি। এই মেজারিং কাপ দিয়ে আমি 1 কাপ মুগ ডাল নিয়েছি। আর এই মুগ ডালটাকে আমি খুব ভালো করে অফ ক্যামেরায় ভেজে আর একটু সিদ্ধ করে নিয়েছি। দেখুন, মুগ ডালটাকে আমি কিন্তু ঠিক এইভাবে সিদ্ধ করেছি যাতে মুগ ডালটা গোটা গোটাও থাকে, আবার খুব ভালো সেদ্ধ হয়ে যায়। দেখুন, খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে মুগ ডালটা। তো এখানে আমি 1 কাপ মুগ ডালকে ভেজে সিদ্ধ করে নিয়েছি। এখন আমি এই মুগ ডালটাকে একটা মিক্সিং জারে নিয়ে নেব আর এটার একটা পেস্ট তৈরি করে নেব। মুগ ডালটাকে আমি মিক্সিং জারে নিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে সামান্য একটু জল অ্যাড করে দেব, না তাহলে কি হবে, ডালটা খুব স্মুথ একটা পেস্ট তৈরি হবে। আমি এখানে 2 থেকে 3 চামচ জল অ্যাড করে দিলাম। এখন আমি এটার একটা পেস্ট তৈরি করে নেব। ডালটা আমার পেস্ট করা হয়ে গেছে। দেখুন কতটা স্মুথ পেস্ট তৈরি করেছি। ঠিক এরকম কিন্তু একটা স্মুথ পেস্ট তৈরি করে নিতে হবে। এদিকে আমি একটা হিটে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটা কিন্তু আমার গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব ছোট চামচের 1 চামচ ঘি। এখন আমি ঘিটাকে গলতে দেব। ঘিটা আমার গলে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব এই যে মুগ ডালের পেস্টটা যে তৈরি করে রেখেছিলাম সেটা এখন আমি পুরোটা দিয়ে দেব। এখন আমি এই মুগ ডালটাকে ঘিয়ের মধ্যে একটু মিশিয়ে দেব। মুগ ডালটাকে আমি একটু ঘিয়ের সাথে মিশিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব এই মিক্সিং জার ধোয়া অল্প জল, আর দিয়ে দিব এর মধ্যে 1 চিমটির মতো লবণ। যে কোনো মিষ্টি খাওয়ার একটু লবণ দিলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। এখন এই লবণটাকে আমি এই ডালের সাথে ভালো করে মিশিয়ে নেব আর এটাকে একটু ভালো করে ফুটতে দেব।
দেখুন ডালের ইয়েটা কিন্তু ফুটে উঠেছে ব্যাটারটা। এখন আমি এর মধ্যে দিয়ে দিব বড় চামচের 2 চামচ এখানে আমি নারকেল কোড়া। এখানে আমি কিন্তু এটা ডেসিকেটেড কোকোনাট নিয়েছি, আপনাদের কাছে যদি ফ্রেশ নারকেল কোড়া থাকে ফ্রেশ নারকেল কোড়াও দিতে পারেন। আমি এখানে 2 চামচের মতো এই নারকেল কোড়া অ্যাড করে দিলাম। এখন আমি এই নারকেল কোড়াটাকেও এই ডালের সাথে ভালো করে মিশিয়ে নেব। নারকেল কোড়াটাকে খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব এই মেজারিং কাপের 1 কাপ চালের গুঁড়ো। আর এই চালের গুঁড়াটাকেও এই ডালের সাথে খুব ভালো করে মিশিয়ে দেব আর একটা ডো তৈরি করে নেব। চালের গুঁড়োটাকেও খুব ভালো করে মুগ ডালের সাথে মেশানো হয়ে গেছে। এখানে কিন্তু 1 কাপ মুগ ডালের জন্য 1 কাপই আমি চালের গুঁড়ো নিয়েছি। এখন আমি এটাকে একটা ঢাকা চাপা দিয়ে 2 থেকে 3 মিনিট এইভাবে রেখে দিব, যাতে চালের গুঁড়োটা খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। আমি 3 মিনিটের মতো ঢাকা চাপা দিয়ে রেখেছিলাম। এখন আমি ঢাকাটা উঠিয়ে দিচ্ছি আর গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। আর এটাকে এখন আমি একটা প্লেটে তুলে নেব আর এটাকে ঠান্ডা হতে দেবো। এই ডোটা ঠান্ডা হলে পরে তারপর খুব ভালো করে কিন্তু এটাকে মেখে নিতে হবে। এখানে একটা হিটে আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখানে আমি একটা শিরা তৈরি করব। তার জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি এই মেজারিং কাপের 1 কাপ চিনি, আর দিয়ে দিব এই মেজারিং কাপেরই 1.5 কাপ জল, 1 কাপ আর আধা কাপ জল। এখন আমি এটাকে খুব ভালো করে চিনিটাকে মেল্ট হতে দেব। জলটা কিন্তু ফুটতে শুরু করে দিয়েছে আর চিনিটাও কিন্তু আমার মেল্ট হয়ে গেছে। এখন আমি এর মধ্যে অ্যাড করে দেব এখানে 1 কাপ থেকে একটু কম নলেন গুড়। এতে কি হবে, এই রসটা খুবই সুস্বাদু হবে খেতে আর পিঠাগুলোও খেতে কিন্তু খুব ভালো লাগবে। এখন আমি এই নলেন গুড়টা পুরো অ্যাড করে দিলাম। আর এখন এটাকে আমি খুব ভালো করে জাল করে নেব। এটা কিন্তু খুব বেশি ঘন কিন্তু শিরা তৈরি হবে না। হাতে নিয়ে যখন দেখব যে একটু আঠা আঠা হয়েছে ততক্ষণ পর্যন্ত এটাকে জাল দিয়ে যাব। এখানে কোনো একটা শিরা কিন্তু আমি তৈরি করছি না। আর আমি এই শিরার মধ্যে কিন্তু আলাদা করে কোনো ফ্লেভার অ্যাড করছি না। আপনারা চাইলে এলাচ থেতো করে দিতে পারেন। যেহেতু আমি নলেন গুড় ব্যবহার করেছি, অন্য যে কোনো ফ্লেভার দিলে কিন্তু নলেন গুড়ের ফ্লেভারটা কিন্তু নষ্ট হয়ে যাবে। তাই আমি আর এখানে আলাদা করে কোনো ফ্লেভার অ্যাড করিনি। এখন এটাকে আমি এইভাবেই 3 থেকে 4 মিনিট ভালো করে ফুটিয়ে নেব।
এটাকে কিন্তু আমি 5 মিনিটের মতো জাল দিয়ে নিয়েছি আর আমার এই সিরাপটা কিন্তু তৈরি হয়ে গেছে। আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন, হাতে নিয়ে যখন দেখবেন এরকম একটু আঠা আঠা হয়েছে, তখনই বুঝবেন যে এটা তৈরি হয়ে গেছে। যখন এরকম হাতের মধ্যে একটু চিপকে যাবে তখনই বুঝবেন শিরাটা তৈরি হয়ে গেছে। এখন আমি হিটটাকে বন্ধ করে দেব আর এটাকে একটা সাইডে রেখে দেব। এদিকে আমার ডোটা ঠান্ডা হয়ে গেছে। এখন আমি এটাকে খুব ভালো করে মেখে একটা ডো তৈরি করে নেব। এইভাবে সব ভালো করে ঠেসে ঠেসে, আর এই ইয়েটাকে কিন্তু মুগ ডালের এইটাকে কিন্তু খুব ভালো করে মাখতে হবে। আর এটাকে কিন্তু একদম ঠান্ডা করা যাবে না, হাত দেওয়ার মতো গরম থাকতেই কিন্তু এটাকে এইভাবে মেখে নিতে হবে। ঠান্ডা হয়ে গেলে কিন্তু এটাকে আর ভালো করে মাখা যাবে না। একটু গরম অবস্থাতেই কিন্তু এইভাবে ঠেসে ঠেসে এটাকে একটা ডো তৈরি করে নিতে হবে। তো আমি ডোটা তৈরি করে ফিরে আসছি। ডোটা আমার তৈরি হয়ে গেছে, দেখুন। এখন আমি এখান থেকে এইভাবে ছোট ছোট করে এরকম লেচি কেটে নেব, খুব ছোট ছোট করে নেব। এইভাবে ছোট ছোট করে লেচি কেটে নেব। এখন হাতের মধ্যে নিয়ে এটাকে এইভাবে গোল করে বল করে নেব। এখন আমি এরকম একটা ঝাঁঝরি হাতা নেব, যেটা দিয়ে আমরা লুচি টুচি ভাজি, ঠিক এরকম একটা ঝাঁঝরি হাতা নিয়ে এটার মধ্যে আমি এটাকে এইভাবে প্রেস করে দেব খুব ভালো করে। এইভাবে হালকা প্রেস করেই ঠিক এইভাবে হালকা হাতে উঠিয়ে নেব। দেখুন কি সুন্দর একটা ডিজাইন হয়ে গেছে। তো আমি আপনাদেরকে আরেকটা করে দেখাচ্ছি। দেখুন, এইভাবে এটার মধ্যে হালকা করে একটু প্রেস করে নিতে হবে। করে নিয়ে এইভাবে তুলে নেবেন। দেখুন কি সুন্দর একটা ডিজাইন হয়ে গেছে। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ডিজাইন দিতে পারেন। তো আমি এইভাবেই সব পিঠাগুলো তৈরি করে ফিরে আসছি। পিঠাগুলো আমার সব তৈরি করা হয়ে গেছে, দেখুন। এখন আমি এগুলোকে ফ্রাই করতে চলে যাব। হিটে আমি একটা কড়াই বসিয়ে তার মধ্যে আমি সাদা তেল দিয়ে দিয়েছি এই পিঠাগুলো ফ্রাই করার জন্য। তো তেলটা আমার গরম হয়ে গেছে। এখন আমি এক এক করে পিঠাগুলো দিয়ে দেব।
আর এই পিঠাগুলোকে কিন্তু একদম লো টু মিডিয়াম ফ্লেমে রেখে ভাজতে হবে, নাহলে কি হবে, উপরটা কালার চলে আসবে আর ভিতরটা কিন্তু কাঁচা থেকে যাবে। তো লো টু মিডিয়াম ফ্লেমে রেখেই আমি পিঠাগুলোকে ভেজে নেব। সব পিঠাগুলো দেওয়া হয়ে গেছে। এখন একটা সাইড ভাজা হয়ে গেলে তারপর আমি পিঠাগুলোকে উল্টে দেব। পিঠেগুলোকে আমি একবার উল্টে দিয়েছি। এখন ওই পিঠটা ভাজা হয়ে গেলে তারপর কিন্তু আমি পিঠেগুলোকে তুলে নেব। পিঠেগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে, এখন আমি উল্টে নিচ্ছি। আর এখন আমি হিটটাকে বন্ধ করে এই পিঠেগুলোকে তুলে নেব। দেখুন ঠিক এরকম কালার করে কিন্তু ভেজেছি, খুব বেশি কড়া ভাজিনি। এখন আমি এগুলোকে এখান থেকে ভাজার থেকে তুলে আমি কিন্তু একদম চিনির সিরাপে দিয়ে দেব। এখানে আমি আগেও কিছুটা ভেজে রেখে দিয়েছিলাম। তো এখন আমি এইভাবেই এগুলোকে তুলে ডাইরেক্ট গরম অবস্থাতেই চিনির শিরাতে দিয়ে দেবো। আর এগুলোকে এখন আমি এইভাবে আধ ঘন্টার মতো এই রসের মধ্যে রেখে দিব, যাতে রসটা খুব ভালো করে ঢোকে। তো রসটা ঢুকলে তারপর আমি ফিরে আসছি।
পিঠাগুলোকে আমি সব রস থেকে তুলে নিয়েছি, দেখুন আর কতটা সুন্দর হয়েছে দেখতে পিঠাগুলো। একটা পিঠা আপনাদেরকে আমি ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা নরম হয়েছে পিঠার ভিতরে আর কতটা রস ঢুকেছে পিঠার ভিতরে। দেখুন উপরটা কিন্তু একটু ক্রিস্পি লাগবে আর ভিতরটা কিন্তু খুব সফট আর রসে একদম ভরপুর। এই পিঠাটা কিন্তু খেতে খুবই সুস্বাদু। আপনারা অবশ্যই একদিন বাড়িতে তৈরি করবেন মুগ পাকন পিঠে। আশা করি আজকের এই মুগ পাকন পিঠেটা আপনাদের খুব ভালো লেগেছে। তো যদি ভালো লাগে একটা কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবেন। খুবই সহজ এই পিঠাটা তৈরি করতে আর খেতে কিন্তু অসাধারণ হয় এই পিঠেটা। আপনারাও একদিন অবশ্যই এইভাবে বাড়িতে মুগ পাকন পিঠাটা তৈরি করবেন। তো আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে আমার দেখা হবে। Thank you.